নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্সের বার্তায় আপনাদের সকলকে অনেক স্বাগত। বন্ধুরা, আপনাদের জন্য আজকে একটা ডিভাইন মেসেজ আসতে চলেছে, তাকে থামানোর চেষ্টা করবেন না। হ্যাঁ, যা আসতে চলেছে তাকে কোনোভাবেই থামানোর চেষ্টা করবেন না, কারণ তার নিজের সময়, নিজের গতিতে এবং তার পুরো ইতিবাচকতা নিয়ে আসতে চলেছে। আপনি প্রস্তুত হন বা না হন, আপনি চান বা না চান, আপনার জীবনে তার মতো এগিয়েই যাচ্ছে এবং মহাবিশ্ব আপনাকে সেই সঙ্গে পরিচয় করাতে চাইছে। ব্রহ্মাণ্ড আপনাকে জানাতে চাইছে আপনি যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন তা কোনো কাকতালীয় ঘটনা নয়। যা কিছু ভেঙে পড়েছে, যারা দূরে সরে যাচ্ছে, যে নতুন পথগুলো হঠাৎ আপনাকে আকর্ষণ করছে, সব কিছুই এলোমেলো ঘটনা নয়। হ্যাঁ, এর একটা গভীর নির্দেশনা রয়েছে। সেই দিক নির্দেশনা আপনাকে এগিয়ে যেতে হবে। এই বদলে যাওয়া পরিস্থিতিকে আঁকড়ে ধরে থাকবেন না, অজানা পথে পা রাখতে ভয় পাবেন না। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে যদি সব কিছু ঠিক সেইভাবেই থাকতো যেমন আপনি চান, তাহলে আপনি কোনোদিনই সামনের দিকে এগিয়ে যেতে পারতেন না। আজকের এই ডিভাইন বার্তার মাধ্যমে ব্রহ্মাণ্ড আপনাকে এক গভীর সত্য বোঝাতে চাইছে যে আপনি প্রায় যে সুখ চাইছেন তা চিরস্থায়ীভাবে আপনার কাছে আসছে। দুঃখ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, কিন্তু ব্রহ্মাণ্ড আপনার ইচ্ছায় চলে না, এটি শুধু প্রবাহের সঙ্গে চলে এবং সেই প্রবাহে সব কিছু সময় মতন আসে এবং সময় মতো যা আজ আপনার জীবনে আসতে চলেছে সেটি একসময় আপনার ভবিষ্যতের স্বপ্ন ছিল এবং আজ যা অসম্পূর্ণ সেটি হয়তো আগামীকাল আপনার সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে উঠবে। কিন্তু তার জন্য আপনাকে সেটিকে আপনার জীবনে আসতে দিতে হবে, কোনো বিরোধিতা ছাড়া, কোনো বাধা ছাড়া। যখনই আপনি পরিবর্তনের প্রতিবাদ করবেন তখনই আপনি সেই ডিভাইন পরিকল্পনার পথে দাঁড়িয়ে পড়বেন যা আপনার জন্য তৈরি করা হয়েছে। আপনি যা ভাববেন এটা ঠিক নয়, অথবা এটা অনেক বেশি যন্ত্রণাদায়ক, বা কেন আমাকে এতটা সহ্য করতে হচ্ছে, কিন্তু যা আপনি দেখছেন তা হলো শুধু একটি ছোট্ট অংশের দৃশ্য। আসল ছবিটাই হলো সেই যা আপনার অন্তর্দেহের যাত্রাকে গড়ে তুলেছে। হয়তো আপনি বুঝে না বুঝে কাউকে যে কেউ চলে যায়, কিন্তু আপনি কখনো অনুভব করেছেন তাদের চলে যাওয়ার পরে আপনার নিঃশব্দতা আরও গভীর হয়ে যায়, আর সেই নিঃশব্দতার মধ্যেই আপনি নিজের সত্যের আরও কাছে পৌঁছে যান। হয়তো সেই মানুষটি আপনাকে ছেড়ে চলে গিয়েছিল যাতে আপনি নিজের সঙ্গে কিছুটা সময় কাটাতে পারেন, নিজেকে চিনতে পারেন। ইউনিভার্স আপনাকে বলতে চাইছে আপনি এখনও আপনার সেই পুরনো পরিচয়কে আঁকড়ে রেখেছেন যা আপনি নন। আপনি আজ যা সেই অসম্পূর্ণ স্বপ্নগুলোর সঙ্গে যুক্ত হয়ে আছেন, কারণ আপনার মনে হয় সেটাই আপনার আসল পরিচয়। হ্যাঁ, মহাবিশ্ব আপনাকে তার চেয়ে অনেক বেশি কিছু করে তুলতে চাইছে যা আপনি এখনও বুঝতে পারেননি, যা আসছে, যা আপনাকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। হ্যাঁ।
হয়তো তাতে কিছুটা কষ্ট থাকতে পারে, কিন্তু সেই কষ্টের মধ্যেই আছে আপনার প্রসার, আছে আপনার উড়ান। যা আপনার হাত থেকে বেরিয়ে যাচ্ছে তা হারিয়ে যাচ্ছে না, বরং তা আপনাকে হালকা করে তুলেছে, যাতে আপনি আরও উচ্চতায় উঠতে পারেন। যখন আপনি প্রতিদিন সকালে ভাবেন যে কিছু একটা হারিয়ে গেছে, তার বদলে এইটা ভাবুন যে জীবনে নতুন আরও কী কী আসছে, কে আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, কোন সুযোগ আপনার দিকে এগিয়ে আসছে। যখন আপনি আপনার হৃদয় খুলে রাখবেন, তখন মহাবিশ্ব আপনার ভেতরে প্রবাহিত হতে শুরু করবে। আর যখন আপনি নিজের মন খুলে রাখবেন, তখন আপনি সেই নদীর মতন হয়ে যা যেতে পারবেন যে কখনো নিজের পথে বাধা সৃষ্টি করে না। যা আপনি থামানোর চেষ্টা করছেন সেটি হয়তো আপনার পরবর্তী অধ্যায়ের মুক্তি, আপনার পুনর্জন্ম। আপনি প্রায় ভাবেন যা আপনার সঙ্গে হয়েছে তা হয়তো ভুল হয়েছে, আপনি ভেঙে পড়েছেন, আপনার ইচ্ছেগুলো উপেক্ষা করা হচ্ছে। কিন্তু মনে রাখবেন, মহাবিশ্ব কোনো দিনই আপনার বিরুদ্ধে নয়, সে বরং আপনার আত্মাকে তার পূর্ণতার দিকে নিয়ে যাওয়ার একটি উপায়, যে প্রতিদিন ভাঙনকে এক নতুন সৃষ্টির ভিত্তিতে বানায়। আপনি যেসব মুহূর্তে পালিয়ে যেতে চাইছেন, সেই মুহূর্তগুলোর মধ্যেই সবথেকে গভীর উত্তর লুকিয়ে রয়েছে আপনার জীবনের। যে অনুভূতিগুলি আপনি চেপে রাখতে চাইছেন, সেইগুলি আসলে গভীর রূপান্তরের প্রক্রিয়ার অংশ। আপনি ভাবেন যে যদি সব কিছু আপনার ইচ্ছামতো হয় তবেই হয়তো আপনি সুখী থাকবেন, কিন্তু সত্যি কি এটাই আপনার আসল কামনা? আপনার এটা বোঝা উচিত যে জীবনে আপনার জন্য এমন কিছু আসছে যা আপনার কল্পনার অনেক ঊর্ধ্বে। মহাবিশ্ব আপনাকে বলতে চাইছে, যা আসতে চলেছে তাতে তোমার ছোট্ট চাওয়াগুলোর কোনো স্থান থাকবে না, সেখানে থাকবে এক নতুন তুমি, উন্মুক্ত, হালকা এবং মহাবিশ্বর সাথে পুরোপুরি যুক্ত। কিন্তু সেটি তখনই সম্ভব যখন আপনি আপনার ভয়ের মধ্যে কিছুটা দূরত্ব তৈরি হবে এবং পরিবর্তনকে আপনি নিজের শত্রু মনে করবেন না। আপনি অনেক কিছু সহ্য করেছেন, আর এই সহনশীলতার ভেতরেই আপনি সেই সব স্তরকে সরিয়ে ফেলেছেন যা আপনাকে এতদিন সীমিত করে রেখেছিল। প্রতিটি ব্যর্থতা আপনাকে একটু একটু করে মুক্ত করছে। তাই যখন আবার কিছু হারাতে হবে, তখন তা আঁকড়ে ধরে থাকবেন না, তাকে স্রষ্টার মতো ছেড়ে দিন। যেমন গাছের পাতা বাতাসে পড়ে যায় সহজ, তাই সমর্পণে নিজের আত্মাকে সমর্পণ করতে শেখুন। মহাবিশ্বের প্রিয় আপনি, আপনার ভেতরে যে অস্থিরতা জন্মাচ্ছে সেটাই আপনার জাগরণের আহ্বান। এই অস্থিরতা, এই দুশ্চিন্তা, এই অন্তরের আলোড়ন এই ইঙ্গিত দিচ্ছে যে আপনার জীবনে এক নতুন অধ্যায় খুব শীঘ্রই আসতে চলেছে। কখনো কখনো আপনার মনে হবে যে আপনি আপনার পথ হারিয়ে ফেলেছেন, কিন্তু বুঝতে পারছেন না।
কিন্তু এই হারিয়ে যাওয়া এক আশীর্বাদ, যাতে আপনি আপনার ভিতরের কণ্ঠ শুনতে পারেন। এখন পর্যন্ত আপনি যা শিখেছেন, যা সহ্য করেছেন, তা সবই এই পর্যায়ে আনার জন্য, যাতে আপনি আপনার পুরনো ত্যাগকে সহজেই স্বীকার করতে পারেন। যে কোনো পরিস্থিতিতে আপনি নিজের ভিতরে নাড়িয়ে না ফেলেন। যখন কেউ আপনার জীবন থেকে চলে যায়, যখন কোনো সুযোগ আপনার হাতছাড়া হয়, এগুলো আসলে কোনো বাধা নয়, বরং আপনার আত্মার নির্দেশের সংকেত। আপনার ভেতরে এক শক্তি আছে যা সময়ের কোলাহলে চাপা পড়ে গিয়েছিল, কিন্তু এখন সেই শক্তি আপনাকে ডাকছে। মহাবিশ্ব চায় যে এবার আপনি আপনার অন্তরের কণ্ঠস্বর শুনুন, নিজের উপর গভীর আস্থা রাখুন, সেই অনুভূতিগুলোকে স্থান দিন যেগুলো দীর্ঘদিন ধরে চেপে রেখেছিলেন, আর সেই স্বপ্নগুলোকে অনুভব করুন যা আপনার আত্মার গভীরে নিঃশ্বাস নিচ্ছিল। পরিবর্তনকে ভয় একদম পাবেন না, কারণ এটাই আপনার ভিতরে নতুন সম্ভাবনাগুলোকে জন্ম দেবে। আপনি যে অনিশ্চয়তাকে ভয় পাচ্ছেন, সেটাকে আপনার আত্মার যাত্রার সবচেয়ে সুন্দর পর্যায় হবে। যখন কোনো পথ বন্ধ হয়ে যায়, তখন বুঝতে হবে যে কোনো একটা নতুন দরজা ইউনিভার্স আপনার জন্য খুলতে চলেছে। যখন কোনো সম্পর্ক ভেঙে যায়, তখন মনে রাখবেন আপনার ভেতরের ভালোবাসায় এক গভীর উৎস আপনার কাছে আসতে চলেছে। এই সময় আপনার বিশ্বাসের পরীক্ষা নয়, বরং আপনার বিশ্বাসকে শক্তিশালী করার সময়। যখন আপনাকে এইসব উত্তর জানানো হবে যে প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি শিক্ষা এই জন্যই আসে যা আপনার অন্তর্গত সত্যকে আরও বেশি প্রকাশ করে। এই মহাবিশ্ব আপনাকে শেখাচ্ছে সমর্পণ কোনো দুর্বলতা নয়, বরং ভেতরের শক্তির সবচেয়ে বড় একটা প্রমাণ। এটা সময় আপনার হৃদয় খুলে রাখার, আপনার ভয়কে সামনে আনার, আর সেই আলোকে আমন্ত্রণ জানানোর যা আপনার ভেতরে নিঃশ্বাস নিচ্ছে। পরের বার যখন আপনার ভেতরে ভয় জাগবে, তাকে ভালোবাসা সহকারে দেখবেন। যখন একাকিত্ব আপনাকে জড়িয়ে ধরবে, তখন তাকে আপনার অন্তরের যাত্রার সঙ্গী ভাববেন, কারণ যখন ইউনিভার্স আপনার জন্য এমন কিছু আনছে যা আপনার জীবনকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখান থেকে আপনি আপনার অস্তিত্বকে নতুন দৃষ্টিভঙ্গি দিয়ে দেখতে পারবেন। একটা নতুন শুরু, যেখানে আপনি নিজেকে সম্পূর্ণরূপে গ্রহণ করবেন, আপনার সব দুর্বলতা, সব ভয়, সব ভাঙনকে আলিঙ্গন করবেন। কারণ যখন আপনি আপনার অসম্পূর্ণতাকে মেনে নেবেন, তখনই আপনি পূর্ণতার দিকে এগিয়ে যাবেন। এই পরিবর্তন আপনার ভেতরে সেই শক্তিকে প্রকাশ করতে এসেছে যা আপনাকে আপনার ভাগ্যের স্রষ্টা বানায়। যখন আবার আপনার মধ্যে ভয় জাগবে, তাকে ভালোবাসা দিয়ে দেখবেন। যখন একাকিত্ব আপনাকে জড়িয়ে ধরতে আসবে, তাকে নিজের অন্তর্দর্শনের সঙ্গী বলে মনে করবেন, কারণ এখন মহাবিশ্ব আপনার জন্য এমন কিছু আনতে চলেছেন যা আপনার জীবনকে সেই উচ্চতায় পৌঁছে দেবে যেখান থেকে আপনি নিজের অস্তিত্বকে এক নতুন দৃষ্টিকোণ দিয়ে দেখতে পাবেন। এই এক নতুন দৃষ্টিকোণ যেখানে আপনি নিজেকে সম্পূর্ণরূপে গ্রহণ করতে শিখবেন, নিজের সব দুর্বলতা, ভয় আর ভাঙনকে আলিঙ্গন করে। কারণ যখন আপনি নিজের অসম্পূর্ণতাকে মেনে নেবেন, তখন আপনি সফলতার দিকে এগিয়ে যাবেন, তখনই আপনি পূর্ণতার দিকে এগিয়ে যাবেন। আপনার ভেতরে সেই শক্তিকে বাইরে নিয়ে আসুন যা আপনাকে নিজের ভাগ্যের নির্মাতা করে তুলবে। তাই প্রিয় বন্ধুরা, নিজেদের ভেতরেই সেই কণ্ঠস্বরকে শোনার চেষ্টা করুন যা বলছে এখন সময় এগিয়ে যাওয়ার, এখন সময় নিজের ওপর এবং মহাবিশ্বের ওপর আস্থা রাখার। যে বা যারা আসতে চলেছে তা আপনার আত্মার পাখাগুলোকে মেলে দেবে, যাতে আপনি উঠতে পারবেন সেই উচ্চতার যেখান থেকে এক ঐশ্বরিক লীলার মতো দৃষ্টি দেখা শুরু হবে। আজ শুধু এইটুকুই জানবে যে পরিবর্তন কেবল আপনার জন্যই,
আপনার বিকাশের জন্য।
আপনার ভেতরের আলোকে জাগানোর জন্য। আর যখন আপনি এই পরিবর্তনকে সার্থক হিসাবে গ্রহণ করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে মহাবিশ্ব সবসময় আপনার পক্ষে কাজ করছে, আপনাকে আপনার আত্মার পূর্ণতার কাছে পৌঁছে দিচ্ছে। আজ মহাবিশ্ব আপনাকে বলতে চায়, আপনার ভেতরে যে আগুন জ্বলছে সেটি আপনার আত্মার আহ্বান। এই আগুন দিয়ে আপনার জীবনকে আলোকিত করে তুলুন। নিজের অন্তর্নিহিত শক্তিকে চিনে নেবেন। আপনি নিজেকে অনেক সীমাবদ্ধতার মধ্যে আটকে রেখেছিলেন, সেই সব ধারণা যা আপনার উত্তরাধিকার সূত্রে এসেছে, সেই সব ভয় যা আপনাকে শেখানো হয়েছিল, সেই সব ছায়া যা আপনি নিজেকে সত্য বলে মেনে নিয়েছিলেন। কিন্তু মহাবিশ্ব চাইছে কি আপনি সেই আবরণ খুলে ফেলুন যা আপনার পাখাগুলোকে বেঁধে রেখেছিল, স্বাধীনভাবে উড়তে দিচ্ছিল না। প্রতিবার যখন আপনার মনে হবে যে আপনার কণ্ঠস্বর কেউ শুনছে না, আপনার স্বপ্ন কেউ বুঝছে না, শুধু আপনার চোখেই আপনার স্বপ্ন আটকে থাকছে, সেই মুহূর্তগুলোকে আপনাকে শেখাতে এসেছে যে আপনার ভেতরে এমন এক কণ্ঠ আছে যা বাইরের পৃথিবী শুনুক বা না শুনুক, মহাবিশ্ব তা সবসময় শুনছে। সেই সময় যখন আপনি নিজের চেতনার বিস্তার ঘটানোর অনুমতি দেবেন, তখন অনুভব করবেন যে সে আকাশে যা আলো জ্বলছে সব আপনার ভেতরেই রয়েছে। সেই শান্তি, সেই হৃদয়ের স্পন্দনে আপনার লুকানো রয়েছে। আপনার এই মূল্যায়ন মহাবিশ্ব করছেন। তাই আপনার সব কিছু এখন মহাবিশ্বের উপর ছেড়ে দিন। আপনি নিজেকে কতটা গ্রহণ করতে পারেন সেটাই মহাবিশ্ব এখন আপনার কাছে দেখতে চান। আপনার পথ মহাবিশ্ব নিজেই তৈরি করেছেন, সেই পথকে স্বাগত জানান। আর যদি মহাবিশ্বে বিশ্বাসী হন তাহলে অবশ্যই কমেন্টে thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব অবশ্যই লিখবেন।